দেখেন ভাই, ঐক্যের কোনো বিকল্প নাই। এখানে একজন মহিষ ভাই বিপদে পড়ছে, অনেক নেকড়ে বাঘ তাকে আক্রমণ করছে, তাকে উদ্ধার করার মতো কেউ নাই এখানে। ঠিক আছে, ভিডিওটা ভালো করে দেখেন।
সবাই ওই যে ই আপনার মুভির মতো
কোনো ছাগল নাই, কোনো মহিষ নাই, কোনো বাঘ নাই, কেউ নাই তাকে উদ্ধার করার জন্য। হ্যাঁ, তো বিপদে সে একাই পড়ছে।
আসলে
কিন্তু ভালো করে দেখেন, আমরা যে জাতি ভাইদের সঙ্গে বংশের লোকদের সাথে যুদ্ধ ঘোষণা করি, দেখেন ওই যে দূর দিয়ে এক বা এক মহিষ রাস্তা পার হইতাছে।
দুইটা যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার বছরের প্রতি চার বছরের বড়, তারপরে মুসলিম হিন্দু, সমস্যা সমস্যা সুযোগ পেলে আবার করি পরে আসেন সুযোগ দেন নাই না।
দেখেন সে কি করে, সে ভাবতেছে সে যদি এখানে একাই আসে তাহলে সেও বিপদে পড়বে। হ্যাঁ, যার কারণে সে তার জাতি ভাইদের ডাক দিতে গেছে। একটু পরেই আপনারা দেখতে পাইবেন। ঠিক আছে, তাই বলতেছি ভাই, আপনারা নিজের বংশের লোকের সাথে, নিজের গোষ্ঠীর লোকের সাথে, নিজের সমাজের লোকের সাথে কখনো যুদ্ধে ঘোষণা করবেন না, কোনো বিরোধ করবেন না, সবাই মিলেমিশে থাকবেন। দেখেন একটু পরেই আপনারা বুঝতে পারবেন নিজের বংশের লোক, নিজের আপন লোক, নিজের কাছের লোক কতটা উপকার হয়। ওই যে দেখছেন, ওই যে দেখেন আসতেছে, সবাই ঐক্য হয়ে আসতেছে তাকে উদ্ধার করার জন্য। ঠিক আছে, দেখেন ভালো করে দেখেন আপনারা। এভাবে আমাদের সবাইকে ঐক্য গড়ে তুলতে হইবে। ঠিক আছে, সবাইকে ঐক্য করে তুলতে হবে। দেখেন সবাই আসছে বিদায়, সব নেকড়ে বাঘগুলো ভয়ে পলায়ন করে গেল। এই ভিডিও।